তৃণমূল নেতাকর্মীদের লক্ষ্য করে বোমা মারার অভিযোগ isf এর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর কাশীপুর থানার বানিয়ারা এলাকায়। দলীয় কর্মসূচি সেরে এলাকার তৃণমূল নেতা রফিক খান কর্মীদের নিয়ে যখন বাড়ি ফিরছিল, ঠিক সেই সময় তাদের উপর বোমা মারা হয় বলে অভিযোগ।
দাদা, শান্তিপূর্ণ মিছিল করছিলাম, রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, একদম ডাইরেক্ট আমাদের মিছিলে হামলা করেছে।
হুম।
কুড়িটা থেকে তিরিশটা বোম চার্জ করেছে, আমার পায়ে ডাইরেক্ট বোম লেগেছে, দেখুন পায়ে ডাইরেক্ট পায়ে।
আচ্ছা, কারা করেছে?
isf isf.
আপনার নাম?
আমার নাম রফিক খান।
অভিযোগের তীর isf এর বিরুদ্ধে। ঘটনায় মোট পাঁচজন গুরুতর আহত হয়েছে। আহতদেরকে প্রথমে জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। খবর পেয়ে জিরানগাছা হাসপাতালে ছুটে আসেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ে অবজারভার শওকত মোল্লা।
নতুন করে উত্তেজনা কি নিয়ে?
দেখুন, অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা উচিত, কারণ এই অসভ্য এসে আজকের এই যারা বোম মেরেছে মিছিলে, এবং সেখানে পাঁচজন গুরুতর ইনজুরি হয়েছে, একজন শিশুরও বোম লেগেছে, এবং আজকে তাদেরকে নিয়ে রুদ্ধদ্বার রুদ্ধদ্বার বৈঠক করেছে। বৈঠক করার পর এই ঘটনাটা ঘটেছে। ঠিক যেমন ঠিক পঞ্চায়েত নির্বাচনে এই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছিল, আবার নতুন করে এসে আবার গত কয়েকদিন ধরে এখানে যত সমাজ বিরোধী, যত খুনি, তাদেরকে নিয়ে রাতের অন্ধকারে তারা বোম বাজছে এবং পিছন থেকে সমস্ত অর্থ যোগান দিয়ে এই ঘটনা ঘটছে। এই ধরনের পশুভিত্তিক মনোভাব আমরা তীব্র নিন্দা করছি। রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে না পেরে এখন সন্ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে, ঠিক যেমন পঞ্চায়েত নির্বাচনে করেছিল। তার প্রতিফলন হিসেবে আজকে এখানে আমাদের পঞ্চায়েতের সদস্য আব্দুর রফিক সহ প্রায় পাঁচজন গুরুতর আহত এবং একটা শিশু, সেও গুরুতর আহত।
আপনারা বলছেন, বারবার বলছেন যে পঞ্চায়েত এবার ভালোভাবে নির্বাচন হচ্ছে, কিন্তু নির্বাচন ভালোভাবে হচ্ছে।
দেখুন, আমরা গত তিন মাস ধরে বিভিন্ন রকম বিভিন্নভাবে এরা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চেয়েছে। আমরা আমাদের কর্মীদের শান্ত থাকতে বলেছি। একটা গত তিন মাসে সিঙ্গেল ইনসিডেন্ট নেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কিন্তু তারপরেও এই এলাকায় যাতে পায়ের তলাতে জমি যে সরে গেছে সেটাকে ফিরিয়ে আনার জন্য গত কয়েকদিন ধরে, এক সপ্তাহ ধরে isf আশ্রিত সমাজ বিরোধীরা এই ঘটনা ঘটছে। গতকালকে কোচপুকুরে একজন isf এর বাড়ি থেকে প্রায় এক ডজন বোমা উদ্ধার হয়েছে, কয়েকজন পালিয়ে গেছে। গতকালকে সারা রাত ধরে বামুনিয়াতে সেখানে বোমা বাঁধার কাজ চলেছে। এই সমস্ত অর্থ এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে হচ্ছে। আমি বলবো অবিলম্বে এই নওশাদকে গ্রেপ্তার করা উচিত।
তবে কিছুক্ষণ পর আহতদের মধ্যে চারজনকে কলকাতা পিজি হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে আহতদের সাথে দেখা করতে আসেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ।